আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে মৎস্যপোনার জন্য বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে দক্ষিণাঞ্চলের বড় মৎস্য বাজার, মৎস্য পোনার বাজার যশোরের চাঁচড়ার বাবলাতলায়। আপনারা জানেন যে ভালো জাতের মাছের পোনা পেলে তবেই আপনার ভালো মাছের ফলন কিন্তু আপনি পাবেন আপনার পুকুরে। তো সেই চিন্তা থেকে যদি আপনি মাছের চাষাবাদ করতে চান, মৎস্য চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু ভালো পোনা সংগ্রহ করার সুযোগটা আপনার তৈরি করতে হবে। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে যশোরের বাবলাতলায়। এখানে হচ্ছে জাহাঙ্গীর মৎস্য হ্যাচারি নামে একটা হ্যাচারি রয়েছে, যার স্বত্বাধিকারী হচ্ছে জাহাঙ্গীর ভাই। ওনাকে আমরা পেয়ে গেছি অলরেডি, উনি পুকুরে নেমে আছে আমরা দেখতে পাচ্ছি। তো ওনার সাথে আজকে কথা বলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে এই মাছের ব্যাপার স্যাপারগুলো নিয়ে এখন তিনি কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারবেন, কি কি মাছ দিতে পারবেন, কেমন দাম হতে পারে এবং তার আসলে মাছের কোয়ালিটিটা কেমন, সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি জি ভালো।
জাহাঙ্গীর ভাই কেমন আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ। কি মাছ তুলছেন আজকে?
জি জি অরিজিনাল জি থ্রি রুই। আর এই দেখেন ফোর জি কাতলা আমাদের কাছে, এই দেখেন বড় বড় কাতলা।
আচ্ছা, কোথায় যাবে মাছগুলা?
জি, এই যাবে ঢাকা।
আচ্ছা, মাছ এত বড় সাইজের মাছ, এখন কি এটা কি খাওয়ার জন্য বিক্রি হবে নাকি এটা?
জি জি না না, এটা পোষার জন্য, বুঝছেন?
তাহলে? আচ্ছা আচ্ছা, চাষ করার জন্য।
এটা আমাদের পুকুরে তিন মাসের তিন মাস বয়স এই মাছটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিন মাস বয়স।
জি জি এই দেখেন,
বাহ, মাছ তো ভীষণ লাফালাফি করছে।
জি জি তিন মাস বয়স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে কেমন দরে বিক্রি করেন আপনারা?
এইগুলো আছে সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে অরিজিনাল জি থ্রি রুই, এই দেখেন।
সাড়ে তিনশো টাকা কেজি। জি থ্রি রুই।
জি,
আচ্ছা, জি থ্রি রুই এগুলা কেমন?
এগুলো নিলে আপনার সাড়ে তিনশো টাকা কেজি পড়বে।
আচ্ছা, এটা কি কি সাইজ আছে আপনার কাছে?
এটা আপনার কাছে আছে চার পাঁচশো ভাঙা জি থ্রি রুই হবে, অরিজিনাল জি থ্রি রুই আছে আশি একশো লাইনের, বুঝছেন?
হুম হুম
ছোটো বড় দুই তিন রকম মাছই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার মানে লাইন হিসাব করে তো দরদামও কম বেশি হবে, তাই না?
জি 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 জি
আচ্ছা, আমরা এখন দেখলাম হচ্ছে কি কাতলা, কাতলা আর জি থ্রি রুই।
কাতলা রুই। জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে দেখবো কাতল মাছ।
কাতল মাছ। আচ্ছা, তার আগে এইগুলোর চাষাবাদ সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এই দেখেন গিলাস কাপ। জি
এটার চাষাবাদ করতে হলে খাবারের ব্যাপারটা কেমন বা এককভাবে করা যায় কিনা এইসব বিষয়ে।
জি খাবার আপনার আছে গিলাস কাপ আছে, ঘাস খাবে, শ্যাওলা খাবে, বুঝছেন?
হুম
তাই তো মনে করেন বেশি খাবার দেওয়া লাগবে না গিলাস কাপের। আর আমরা মাছের খোল খাওয়াই, খোল খাওয়াই, রুই মাছের ফিট খাওয়াই, কাতলা খোল, বুঝছেন? খোল ফিট খাওয়ালেই হবে।
আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রির উপযোগী হয়?
জি, এটা আপনার ছয় মাসে, ছয় মাসে পর্যন্ত পুষলি বাজারজাত হয়ে যাবে।
ছয় মাসে।
জি, ছয় মাসে আপনার এক কেজি।
ছয় মাসে কতটুকু ওজন হতে পারে? এক কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে দেখো কাতল মাছ,
কাতল। তো ভাই আমরা এখন হচ্ছে এটা কি দেখব?
এটা অরিজিনাল ফোর জি কাতলা ভাইয়া।
Four G.
জি,
আচ্ছা একটু উঠাই নিয়ে আসেন নাকি?
এটা হালদা নদীর কাতলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা ফোর জি করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দরে বিক্রি হয়?
জি, এটা কেজি নিলে আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
জি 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 কেজি কেজি।
এটা কি কেজি হিসাবেই যায় নাকি পিস হিসাবে যায়?
অনেকে তো পিসি বেচে, আমরা ডাইরেক্ট কেজিতে বেচি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনার এটার একটু চাষাবাদ কেমন কি করতে হয়, খাওয়া দাওয়া কেমন?
এটা আপনার খাওয়া দাওয়া, এটা খোল বসে, বুঝছেন? পুকুরে মনে করেন খাবার দাবার গোবর সার মার এইসব খাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মাস পরে বিক্রি উপযোগী হবে?
এটা আপনার এটা আপনার ছয় বছরখানেক পুষলে বাজারজাত হয়ে যাবে।
বছর খানিক।
জি,
তখন আপনার এক একটার ওজন কেমন হবে?
এটা তাও আপনার সর্বনিম্ন ছয় কেজি হবে।
ছয় কেজি।
জি,
আচ্ছা, আপনারা এটা তাহলে কেমন দরে বিক্রি করছেন এখন কেজি?
এটা এখন বর্তমান বেচতেছি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা।
জি,
দর্শক আমরা দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে কি এটা ফোর জি রুই, ফোর জি কাতলা, ফোর জি কাতলা।
ফোর জি, ফোর জি কাতলা। জি
আর এটা হচ্ছে আপনারা কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের থেকে নিতে পারবেন কেজি দরে, কেজি দরে।
জি জি, কেজি দরে।
হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা অরিজিনাল ইলশে বাটা ভাইয়া।
অরিজিনাল ইলশে বাটা।
জি,
আচ্ছা, অরিজিনাল ইলশে বাটা। আচ্ছা, এটা কিরকম বা কি দরে বিক্রি করেন এটা?
এটা আপনার তিনশো টাকা কেজি ইলশে বাটা।
তিনশো টাকা কেজি।
জি,
আচ্ছা, এটার আপনার সাইজ কত? এটা
এটা কেজিতে পাঁচ ছয়শো হবে।
কেজিতে পাঁচ ছয়শো।
জি, এক দেড় ইঞ্চি।
আচ্ছা, এটা কীরকম চাষ করতে হয়?
এটা আপনার বাজার মধ্যে আপনার বছর খানেক বসলে মনে করেন পাঁচটা ছয়টা কেজি হবে। জি জি, এটা বাজারে বাজারে দিলেও আপনার ছয় হাজার ছয় হাজার টাকার উপরে মন থাকবে।
পাঁচটা ছয়টায়। তখন কেমন দাম থাকে এগুলা বাজারে? তো এটা আমরা এখন কি দেখবো, কি মাছ?
এটা পুঁটি মাছ ভাই, অরিজিনাল সরপুঁটি, কেউ বলে চায়না পুঁটি, বুঝছেন?
হুম হুম।
এটা অরিজিনাল সরপুঁটি আমরা বলি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কেমন দরে বিক্রি হয়?
জি, এটা কেজি নিলে আড়াইশো টাকা কেজি, কেজি দরে।
আড়াইশো টাকা কেজি।
জি জি জি, এটা আপনার শ্যাওলা খাবে, বুঝছেন?
হুম,
পুকুরে খাবার জাত শ্যাওলা ঘাস যত সব মনে করেন মুড়ি দিলেও খাবে।
তাই নাকি?
জি,
আচ্ছা, এগুলোর বাজারে দাম কেমন থাকে কেজি প্রতি?
এগুলোর বাজারে সেরকম দাম না, তাও পাঁচ হাজার টাকা মন পাবে।
পাঁচ হাজার টাকা মন।
জি জি
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা মন। আচ্ছা, এটা হচ্ছে আপনার কি একক নাকি মিশ্র চাষ করতে হবে?
জি, এ মনে করেন মিশ্র করা যাবে, মনে করেন এ অল্প দিতে হবে, এর ভাগ অল্প দিতে হবে, বুঝছেন?
মিশ্র করা যাবে।
এ ভাসা মাছ তো, এর ভাগ অল্প দিতে হবে, দিয়ে সব মাছের সাথে চাষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি মাছ?
এটা ভাই original tiger monosex।
Tiger monosex tilapia.
জি জি, তেলাপিয়া যারে বলে।
এটা হচ্ছে কেমন দরে বিক্রি করছেন?
এটা আপনার হাজারে, বুঝছেন?
হুম,
হাজারে বেচতেছি, আটশো টাকা হাজার।
আটশো টাকা হাজার।
জি।
আচ্ছা, এটার চাষাবাদ সম্পর্কে একটু বলেন।
এটা চাষা আছে আপনার, এই হরমোনও খায় বুঝছেন, ফিট খায়, ফিট লিটার মনে করেন গোবর খোল সবই খাবে বুঝছেন।
হুম, আচ্ছা, কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার তিন মাসে দুটোই কেজি হবে।
তিন মাসে দুটোই কেজি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আপনার এটার দাম কেমন থাকে বাজারে?
এটা আপনার সর্বনিম্ন ছয় হাজার টাকার উপরে মন থাকবে।
ছয় হাজার টাকার উপরে মনে হয়।
জি।
আচ্ছা, আপনারা এটা তাহলে হচ্ছে কয়টা সাইজ দিচ্ছেন?
এটা আপনার দেবো তিন রকম সাইজ, একটা আছে বিশ পঁচিশটে, একটা আছে আশি একশো, আর একটা হবে পাঁচ ছয়শো।
তিন রকম সাইজ, পাঁচ ছয়শো।
জি। এই এই দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের আচ্ছা ইয়া জাহাঙ্গীর ভাই, আপনার সাথে তো অনেক মোটামুটি কথা বললাম, আপনার হাপাগুলা ঘুরে ঘুরে দেখলাম।
জি জি জি।
আসলে এক ভিডিওতে এত বেশি দেখানো সম্ভব না। আপনার কাছে আর কি কি কালেকশন আছে একটু বলেন।
না, আমার কাছে আছে রুই আছে, কাতলা আছে, সিলভার, মির্গে, বাটা, সব রকম আইটেম পাওয়া যাবে।
আচ্ছা, আমরা তো আপনার হাপাতে দেখছি, আমরা যেটা ওই যে মার্কেট, যেটা মার্কেটে কি আপনাকে পাবো না আসলে?
জি হ্যাঁ। জি জি অবশ্যই পাবেন।
আমাদের দর্শক যদি আসে আপনাকে মার্কেটে পাবে?
জি জি জি।
মার্কেটে আপনি কি কি মাছ দেখাতে পারবেন আরো?
আমাদের মার্কেটে বিলাক কাপ আছে, ভেটকি আছে, কোরাল বুঝছেন, আয়ের মাছ, চিতল, পাবদা, জিএল কই, ভিয়েতনামের কই, জি সব পাবেন, দেশি মাগুর, বিদেশি মাগুর।
চিতল আছে কিনা? চিতল, আচ্ছা আচ্ছা, মাগুর টাগুর এগুলো পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, আপনার অনেকগুলা তো আইটেম আমরা দেখলাম, এইগুলা দর্শকরা কিভাবে সংগ্রহ করবে একটু সেই সুযোগটা।
জি জি। এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের প্রত্যেক দিন মনে করেন যাই আমরা পরিবহনে অক্সিজেন প্যাকেট করে মনে করেন যদি আপনি নেন দুই কেজি, তাহলে আপনার সেই ক্ষেত্রে অক্সিজেন প্যাকেটে করে আমার দিয়ে দিয়ে আসা লাগবে পরিবহনে, তাহলে আমাদের নিজে যাওয়া লাগবে গাড়ি।
আচ্ছা, যদি আমি একটু বেশি পরিমাণে অর্ডার করি তখন মানে গাড়িতে করি, পিক আপ যে মিনি পিক আপগুলো আছে।
জি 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 ছোট গাড়ি।
হ্যাঁ, তো জাহাঙ্গীর ভাই ওঠা যাক তাহলে। দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের সাথে, জাহাঙ্গীর মৎস্য হ্যাচারি, তাই তো, স্বত্বাধিকারী।
জি জি
আর এখন আমরা হাতে করে আছি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া।
জি Tiger monosex.
তো দর্শক, আমরা হচ্ছে ওনার সাথে কথা বলে আজকে কয়েকটা প্রকারের কয়েকটা ভ্যারাইটির মাছ দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে যদি ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে এসে সরাসরি কথা বলে দরদাম ফিক্সড করে মাছের পোনা নিতে পারেন।
জি
বিশ্বস্ত একটা জায়গা বলতে পারি। পাশাপাশি আপনারা যদি চান যে অল্প পরিসরে নিব, তাহলে কিন্তু অনলাইনেও নিতে পারেন।
জি জি
সেটা আপনি অক্সিজেন ব্যাগে করে পরিবহনে করতে পারবেন, সেটা অল্প কিছু হলে।
জি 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 জি
আর বেশি হলে ওনারা কিন্তু গাড়িতে করে আপনার একদম বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
দিয়ে আস। জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো উদ্যোক্তাকে সাথে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।